সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি একটি ব্লগ। আজকে আমি চলে আসছি ভেঙ্গুলা বাজারে। এখানে দেখাবো ভেঙ্গুলা বাজারে কি কি পাওয়া যায় না পাওয়া যায়। চ্যানেলটির সাথে থাকবেন। চলেন ভেঙ্গুলা বাজারে দেখি কি পাওয়া যায় না পাওয়া যায়।
আমরা ইতিমধ্যেই হাটে প্রবেশ করে ফেলেছি। প্রথমেই দেখতে পাচ্ছি এখানে কৃষকরা ধান নিয়ে আসছে তাদের নিজেদের উৎপাদিত শস্য বিক্রি করার জন্য। এই সময় অবশ্য ধান ওঠার সময় কৃষক বিভিন্ন ধরনের ধান লাগিয়েছে, সেগুলা কেটে ভ্যান দিয়ে হাটে বিক্রি করার জন্য নিয়ে আসছে। দেখতে পাচ্ছেন এইখানে অনেক বিক্রেতারা ধান বিক্রি করতেছে এবং কি পাইকাররা ধান কিনতেছে। এই ধানগুলো চলে যাবে ঢাকাতে বা বড় কোনো মিলে, যেখান থেকে ধান থেকে চাল হয়ে চলে যাবে আপনার আমার খাবার টেবিলে। তো আসলে ধান কোথা থেকে আসে, ধান কি হয় না হয়, এই বিষয়টা আজকালকার বাচ্চারা খুবই কম জানে। যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন অনেক ধান দেখা যাচ্ছে। তো এখন এখানে বিভিন্ন ধরনের ধান বিক্রি করা হয়, 28, 29 এবং কি বিভিন্ন ধরনের শস্যজাত দ্রব্য আছে আশপাশে। তো আপনাদেরকে আস্তে আস্তে সবই দেখাবো। তো ছোটখাটো ধানের একটি স্তূপ তৈরি করে ফেলেছে। আসলে বাজারে হাটে সাপ্তাহিক হাট তো শুধু বুধবারে হাট হয় আর কি ভেঙ্গুলা বাজারে। তো এখানে সব ধরনের শস্যই পাওয়া যায়। তো প্রথমে আমরা ধান দেখলাম, তো এরপরে যাই হোক, তো সামনের দিকে আগাই আরো কি কি দেখা যায়। তো এই যে ভ্যান দিয়ে মাছ নিয়ে যাচ্ছে। তো এখানে হচ্ছে কৃষিকাজে ব্যবহার করার জন্য বা গৃহস্থালি করার জন্য বিভিন্ন এই ধানগুলো সরাসরি চলে যায় বিভিন্ন বড় বড় মিলে, অটো মিলে। এখান থেকে সরাসরি চলে যায় বিভিন্ন শহরে। তো যাই হোক, এটা অবশ্য আপনাদেরকে আগেও বলা হয়েছে। তো এইখানে আরো বিভিন্ন শস্য রাখা হয়েছে যেগুলা বীজ রোপণ করা হয়। এখানে কি কি শস্য রাখা হয়েছে অবশ্য কমেন্টস করে জানাবেন। তো বাজারে আসলে শুরু হতে যাচ্ছে আর কি, তো আমরা একটু শুরু হওয়ার আগেই গিয়েছিলাম। তো ধান এই বেশি মূলত বাজারে। এগুলো হচ্ছে ভুট্টা, এখানে ধান রাখা হয়েছে পাশে। তো এখন গ্রামে বিভিন্ন জায়গায় ভুট্টাও চাষ হয়। তো এই যে এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজ পাইকাররা নিয়ে আসছে খুচরা বিক্রি করার জন্য। যে এখানে রসুন বাছা হচ্ছে, রসুনের যে চোচাগুলা থাকে সেগুলো সাইজ করা হচ্ছে। এখানে আলু, পটল, বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় আর কি। তো দেখতে পাচ্ছেন বিক্রেতারা সবজি নিয়ে বসে আছে ক্রেতার অপেক্ষায়। এখানে লাউ পাওয়া যাচ্ছে গরমের সময়। অবশ্য আমরা যখন গিয়েছিলাম প্রচুর পরিমাণে গরম ছিল, তো গরমের সময় লাউ পাওয়া যায়, এটা অবশ্য বিষয়টা একটু অন্যরকম লাগলো। যাই হোক, তো দেখতে থাকেন আমাদের সাথে। তো এখানে যে দেখতে পাচ্ছেন বস্তায় বস্তায় সবজি নিয়ে আসা হয়েছে, সবজিগুলো বের করা হবে বিক্রি করার জন্য। তো দূর দূরান্ত থেকে পাইকাররা এবং কি গৃহস্থরা নিয়ে আসছে বিভিন্ন ধরনের সবজি। এখানে হচ্ছে শুটকি মাছের দোকান। তো আসলে আমরা যারা কাঁচা মাছ খাই বা শুটকি মাছ পছন্দ করি তাদের জন্য এখানে সব ধরনের শুটকি রয়েছে। ছোট বড় সব ধরনের শুটকি আপনারা হাট বারে পাবেন। তো এটা আসলে নর্মালি বুধবারে হাট হয়, তো হাটের সময় পাওয়া যায়। তো এই পাশে হচ্ছে মাছের আড়ত করা হয়েছে বা মাছ বিক্রি স্থান। তো এখানে দেখতে পাচ্ছেন পাঙ্কাশ মাছ। অবশ্য প্রচন্ড রোদ থাকার কারণে একটু দোকানপাট একটু আস্তে ধীরে বসতেছে। তো এই পাশে হচ্ছে মুরগি। আমরা যারা দেশি মুরগি শহরে খেয়ে থাকি, এইসব বাজার থেকে পাইকাররা সংগ্রহ করে শহরে নিয়ে যায়। অবশ্যই এখানে একটু দাম কম শহরের তুলনায়। তো যাই হোক, পাইকাররা তো এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে গেলে জিনিসের প্রাইস বাড়ে, বিশেষ করে আমাদের দেশে এটা বেশি হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন এক চাচা মুরগি নিয়ে আসছে। তো এখানে সিজনারি ফল হচ্ছে তরমুজ, হাটে তরমুজও বিক্রি করা হচ্ছে। তো পাশাপাশি আবার লিচু বিক্রি করা হচ্ছে দেখা যাচ্ছে। তো যেহেতু লিচুর সিজন, যেহেতু এগুলা সব এলাকার লিচু। তো এই যে এখানে বিভিন্ন ধরনের খাবারের দোকান রয়েছে, চটপটি, ফুচকা, তো সবই পাওয়া যায়। যে এখানে দেখতে পাচ্ছেন গরুর বাঁধার জন্য দড়ি আছে, বিভিন্ন ধরনের দড়ি। তো দোকানদাররা দোকান পসরা সাজাচ্ছে, ক্রেতারা আসবে, প্রয়োজন অনুযায়ী যার যেটা দরকার সেটা নিয়ে যাবে। তো এইখানে আবার একটু ফার্নিচারের দোকানও, ফার্নিচারের রাখা হয়েছে। তো এই পাশে ফার্নিচার বিক্রির জায়গা। তো এখানে বিভিন্ন ধরনের খাট বিক্রি করা হচ্ছে। যাই হোক, প্রাইস অবশ্য জিজ্ঞেস করা হয়নি। তুলনামূলক আমার চ্যানেলে তো ভিডিও আছে, সেরকমই হবে আশা করি প্রাইস। তো আসলে সামনে আগাই, দেখতে থাকি আরো কি পাওয়া যায় হাটে বাজারে। এটা হচ্ছে এইখানে দেখতে পাচ্ছেন তো বিশাল বড় বাজার। এই বাজারে সবকিছু আসলে ওইভাবে উপস্থাপন করা একটু সময়ের ব্যাপার বা ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তো আশা করি বুঝতে পারছেন গ্রামের হাট বাজারে কি পাওয়া যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।